বিয়ে করার সময় মেয়ে আমিন বলেনি কিন্তু তার সংসার করতেছে, তার সংসার করা বৈধ হবে কিনা? মেয়ে যদি হেসে দেয় অথবা সম্মতি আছে এটা কোনোভাবে প্রকাশ করে বা কোনোভাবে বলে হ্যাঁ হুঁ কিছু একটা বলে সম্মতি প্রকাশ করে, তাতে বিবাহ হয়ে গেছে। আমিন বলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। কবুল বললো বা আমি রাজি আছি বা হেসে দিল বা তার বিয়ের প্রস্তাব ব্যবস্থা গ্রহণ করা চলছে, সে সব কিছু জানে, সে বাধা দেয় নাই, মানে তার আচরণ দ্বারা সে সম্মতি প্রকাশ করেছে, তাতে বিবাহ হয়ে যাবে। আমরা হাবিবুর রহমান লিখেছেন, টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুনাহ হবে? না, এটা কোনো জরুরি না, তবে সর্বাবস্থা উজু অবস্থা থাকতে পারলে ভালো, জাস্ট ভালো, কিন্তু না করলে গুনাহ হবে এমন কোনো কথা নেই। শেখ তালাশ মাহমুদ আপনি লিখেছেন, মসজিদের টাকা ব্যাংকে রাখা যাবে কি না? মসজিদের টাকা ব্যাংকে রাখা যাবে, কোনো অসুবিধা নেই, বিশেষ করে নিরাপত্তার জন্য এটা তো রাখা যেতে পারে, তবে অবশ্যই শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ে ব্যবহার করা উচিত, এক্ষেত্রে সুদভিত্তিক ব্যাংকিং যেন ব্যবহার না করা হয়। এমডি শিপন আপনি লিখেছেন, অবৈধভাবে বিদেশে গিয়ে টাকা কমানো কি হারাম হবে? টাকা উপার্জনটা হারাম হবে না, কিন্তু এই পন্থাটা সন্দেহাতীতভাবে হারাম এবং জঘন্য এবং নিজেকে ক্ষতির মুখে ফেলে দেওয়া জায়েজ নয়। এভাবে অনেকেই যাচ্ছেন যেটি ইসলাম কোনোভাবে অ্যালাউ করে না, কিন্তু সেখানে গিয়ে আপনি কি করছেন সেটা উপর নির্ভর করে। যদি হালাল উপার্জন করেন, হালাল কাজ করেন, তাহলে সেক্ষেত্রে হালাল কাজ করেন, হালাল উপার্জন করলে এটা জায়েজ হবে।